আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের জন্য যারা হচ্ছে যে নতুন mobile কিনতে যাচ্ছেন, পুরাতন নতুনভাবে mobile কিনতে যাচ্ছেন কিন্তু পুরাতন mobile, ঠিক আছে, সেকেন্ড হ্যান্ড mobile কিনতে যাচ্ছেন তাদের জন্য। তো আপনারা প্রথমত যে মোবাইলটা কিনতে চাচ্ছেন সেই মোবাইলের সেটিংসে যাবেন, যাওয়ার পরে আপনি একটু নিচে যাবেন, যাওয়ার পরে অ্যাবাউট ফোন, আপনার অ্যাবাউট ফোনে যাবেন। এরপরে স্ট্যাটাস থেকে এখানে স্ট্যাটাসে গেলে এখানে আপনি আপনার ফোনের IMEI নাম্বারগুলো দেখতে পাবেন। এখান থেকে আপনি আপনার IMEI নাম্বারটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পরে এখান থেকে আপনারা, বা আপনি যদি ওখান থেকে এই সেটিংস থেকে IMEI copy করতে না পারেন, তাহলে আমি আপনাদেরকে বাটন ফোনের ক্ষেত্রে তো IMEI number সেটিংসে থাকবে না, তো বা আইফোনের ক্ষেত্রেও কিন্তু IMEI number আপনি এভাবে বের করবেন। তো আমি দেখাচ্ছি বাটন ফোনের ক্ষেত্রে কি করবেন। বাটন ফোনের জন্য আপনারা কল ডায়াল অপশনে যাবেন, *#06# লিখে প্রেস করবেন। প্রেস করার পর এখান থেকে আপনারা আপনার IMEI দেখতে পাবেন। এখান থেকে আপনারা IMEI copy করে নেবেন। নেওয়ার পরে আপনারা এখানে যাবেন, যে এখানে লিখে সার্চ করবেন গুগল সার্চ বারে, বা এখান থেকে লিখবেন যে IMEI না IMEI check, ঠিক আছে। তো IMEI check লেখার পরে এই যে দেখবেন যে উপরে একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেওয়ার পরে এখানে আপনারা IMEI check number এখানে দিবেন। দেওয়ার পর আপনার ফোনটা কবে কবে রিলিজ হয়েছে, কী ভার্সনের mobile, সব কিছু এখানে দেওয়া থাকবে। তো এখানে আমরা আমাদের IMEI mobile নাম্বারটা, IMEI যে IMEI নাম্বারটা ছিল সেই নাম্বারটা এখানে পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর চেক দিলাম। চেক দেওয়ার পরে আমি একটু অপেক্ষা করব, এখানে আসলে ভেরিফাই করে একটু যে আপনি হিউম্যান কিনা, ভেরিফাই সাকসেসফুল অটোমেটিক্যালি। তো আমরা যদি নিচে যাই, দেওয়ার পর দেখুন এখানে আমাদের স্পেসিফিকেশন দিয়ে দিচ্ছি যে কবে রিলিজ হয়েছে, এটা আছে 2020 সালের, এরপরে অ্যান্ড্রয়েড 10, এরপরে আপনাদের মোবাইলে যা কিছু আছে, স্টোরেজ কোনো চাপাবাজি থাকবে না, 4G 5G পায় কিনা, ব্যাটারি থেকে শুরু করে সব কিছুই ফুল স্পেসিফিকেশন দেখতে পারবেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে আপনি চাইলে আপনার যদি কেউ আপনার মডেলটা বলে তাহলে আপনি গুগলে সার্চ করে ওই মডেলটাও দেখতে পারেন। আপনি এখানে মোবাইলের যে মডেলটা লিখে সার্চ করেও দেখতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি যারা নতুন ফোন কিনবেন বা সেকেন্ড হ্যান্ড ফোন কিনবেন তারা এই বিষয়গুলো ভেবেচিন্তে দেখবেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম।